Look at this run! Oh! Oh my God! <laughs> Holy! That is huge! That is absolutely huge! Huge! Huge!
পৃথিবীতে প্রত্যেকটা মুহূর্তে এমন কিছু ঘটনা ঘটে চলেছে যা মৃত্যুর আগে পর্যন্ত হয়তো আপনি কখনোই দেখতে পেতেন না, যদি এই সব মানুষগুলো ক্যামেরাতে না রেকর্ড করত। আজকের ভিডিওতে এরকমই কয়েকটা দৃশ্য দেখতে পাবেন যা কয়েক হাজার বছরে একবার দেখতে পাওয়া যায়। হিমালয় পর্বতের উপর থেকে একটা বিশাল বরফের ধস নিচে নেমে আসছে। ধস তখন পর্বতের গা বরাবর নিচে নামছিল, ঠিক সেই সময় কয়েকজন পর্যটক এই দৃশ্যকে ক্যামেরাতে রেকর্ড করে।
मैले अघि नै भनेको।
এটাকে দেখলে মনে হবে নীল আকাশের বুকে কেউ যেন সাদা কালির পেন দিয়ে একটা লাইন টেনেছে। আসলে এটা ধোঁয়া যা সোজা নিচ থেকে উপরে উঠেছে। একবারে শান্ত আবহাওয়াতে এরকমটা হওয়া সম্ভব। এই লাভা প্রবাহ একদম আলাদা। এটা পৃথিবীর একমাত্র জায়গা যেখানে এই রকম শান্ত লাভা প্রবাহ দেখতে পাওয়া যায়। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে পর্যটকদের ভিড়ের মাঝখানে হঠাৎই একটা বিস্ফোরণ হয়। মাটির নিচ থেকে গরম জলের বাষ্প এবং প্রচুর পরিমাণে কালো ছাই ফোয়ারার মতন বাইরে বের হয়ে আসে। মুহূর্তের মধ্যে গোটা এলাকা ধোঁয়া এবং কালো ছাইয়ে ঢাকা পড়ে যায়। পর্বতের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় এই পাথরটাকে পাওয়া যায়। মনে হচ্ছে যেন পাথরের উপর একটা চোখ। কখনো কি এরকমটা দেখেছেন? এ যেন আকাশ থেকে একটা রাস্তা মাটিতে নেমে এসেছে। এটা আসলে জলের উপর তৈরি একটা টর্নেডো। মাছ ধরতে আসা কয়েকজন মানুষ এই সুন্দর দৃশ্য ক্যামেরায় রেকর্ড করেছেন।
А чё, нормально так-то?
Мне кажется, вообще опасно заехать, мне кажется,
<laughs>
А смотри, как он быстро перемещается прямо по берегу.
Да.
Воронка-то вон туда она уходит.
রেল লাইন পার করা এই অদ্ভুত নীল আলোটাকে দেখুন। তবে এটা যতটা না সুন্দর, তার চেয়ে বেশি বিপজ্জনক। ঠান্ডা এলাকাতে লেকের জল যখন জমে যায়, তখন সেখানে মাছ ধরার জন্য এইরকম পদ্ধতিতে গর্ত করা হয়, সেখানে বিস্ফোরণ করা হয়। টর্নেডোর সামনে এইভাবে ভিডিও করার সাহস হয়তো আপনি কখনোই করবেন না। এরা ঠিক যেই সময় পর্বতের উপরে এসে পৌঁছায়, ঠিক সেই মুহূর্তে অগ্ন্যুৎপাত শুরু হয়ে যায়। পাথরটা পাহাড়ের ওপর থেকে সোজা নিচের দিকে নেমে আসে। এদের ভাগ্য ভালো ছিল, এরা আগে থেকে সতর্ক ছিল, না হলে অনেক খারাপ কিছু হতে পারত। এটা হলো কাদার ভলক্যানো। এতে গরম লাভার বদলে 24 ঘন্টা বুদবুদের আকারে ক্রমাগত গ্যাস বের হয়। মনে হচ্ছে এর ভেতরে কিছু একটা আছে যা বাইরে বের হবার চেষ্টা করছে। একসাথে এত পরিমাণ ডলফিনকে সাধারণত দেখতে পাওয়া যায় না। এগুলো কি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভারতের একটা জায়গায় নদীর মাটি হঠাৎই জলের নিচ থেকে 10 ফুট উপরে উঠে আসে। ক্যামেরাতে রেকর্ড না করলে এই দৃশ্য হয়তো কখনো কেউ দেখতে পেত না। এখানে কিন্তু ঠিক তার উল্টোটা হয়। পাহাড়ের একটা বিশাল এলাকা মাটির নিচে ঢুকে যাচ্ছিল। এইরকম পর্বতের ওপর থেকে গড়িয়ে পড়া পাথর ভয়ঙ্কর বিপজ্জনক। এই মানুষটা ভাবতেই পারেনি তার ক্যামেরাতে এরকম একটা সুন্দর দৃশ্য রেকর্ড হয়ে যাবে।
আগ্নেয়গিরি থেকে লাভা বের হয়, এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এখানে অদ্ভুতভাবে শুধুমাত্র ধোঁয়া বের হচ্ছে। এই দৃশ্যটা কিন্তু খুবই বিরল। এরকমভাবে মেঘ জমাটা কিন্তু খুবই অস্বাভাবিক। কেউ যেন আকাশের ওপরে একটা মেঘের ছাদ বানিয়ে রেখেছে। হরিণের এইরকম অদ্ভুত ব্যবহারকে ডিয়া সাইক্লোন বলে। তবে এটা অস্বাভাবিক কিছু নয়, এরা ন্যাচারালি মাঝে মধ্যে এরকমটা করে থাকে। রাস্তার একদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকের আকাশ একেবারে পরিষ্কার। খুব কম হলেও মাঝে মধ্যে কিন্তু এরকম দৃশ্য দেখতে পাওয়া যায়। ঝড় বৃষ্টির এরকম দৃশ্য দেখাটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।